বিগত দুই থেকে তিন দিন আগে কিন্তু একটি গভীর নিম্নচাপ হয় বঙ্গোপসাগরে এবং এর প্রভাবে এই এলাকায় কিন্তু জোয়ারের পানি বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পাওয়ার কারণে নাচনাপাড়া ইউনিয়নের এবং এখানে একটি বেড়িবাঁধ ছিল, সেই বেড়িবাঁধটি একেবারেই ছুটে যায় এবং এর ফলে কিন্তু এখানে প্রায় ছয় থেকে ষাটটি গ্রাম তলিয়ে যায় এবং দুইটি ইউনিয়নের সাথে যোগাযোগ একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়ে। তো এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছি একাধিকবার আসলে এই এই বিষয়টি প্রচার করেছি এবং প্রচারের ফলে এখানে কিন্তু যারা প্রশাসন রয়েছে অর্থাৎ যারা নৌ বাহিনী রয়েছে তাদের আসলে নজরদারিতে আসে এবং নজরে আসার কারণে কিন্তু আজকের সেই জায়গাটি নৌবাহিনীর যারা এখানে যারা টিম রয়েছে তারা কিন্তু এখানে চলে আসে এবং এখানে কিন্তু অস্থায়ী একটি সাঁকো নির্মাণের জন্য চেষ্টা চালাচ্ছে এবং সেটি হয়তো দুই একদিনের ভিতরে হয়ে যাবে এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছে।
ইনশাল্লাহ এলাকার মানুষ উপকৃত হবে।
এখানে এই খালের উপরে মানে স্থায়ীভাবে একটা বেড়িবাঁধ ছিল, যেটা পাঁচই আগস্টের পরে স্থানীয়ভাবে কিছু উৎসাহী পাবলিক আইসা সেই বেড়িবাঁধটা কেটে দেয়। তখন জনরোষের কারণে অনেক মানুষ আমরাও প্রতিবাদ করতে পারি নাই। তখন রাষ্ট্রের অবস্থা মানে একটা হযবরলর মধ্যে কোনো বা মানে এটার যে প্রতিবাদ করবে সেই ধরনের পরিবেশ পরিস্থিতি না থাকার কারণে কিছু উৎসাহী জনতা আইসা এই বেড়িবাঁধটা কেটে দেয়। কেটে দেওয়ার পরে পরবর্তীতে অব the office এক্সেন তার মাধ্যমে এক ঠিকাদার, স্থানীয় এক ঠিকাদার, তার নাম রাজু, সে এখানে বেড়িবাঁধটা দেওয়ার জন্য কিছু লেবার নিয়ে মাটি ভরাট দেশে এখানে, কিন্তু ভরাট আংশিক দেশে, আংশিক সে পরিপূর্ণভাবে না দেওয়ার কারণে ফেলে রাখছে। আমি এই ওয়ার্ডের ইউপি সদস্য, আমি একাধিকবার সেই ব্যক্তির সাথে যোগাযোগ করছি এবং অব the অফিসে যোগাযোগ করছি। তারা বিভিন্ন অজুহাত দেখাইয়া আজকাল করবে বললেই এ যাবৎ না করার কারণে এই বর্তমানে যে এই ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ে ওই আংশিক বেড়িবাঁধ দেওয়া সেইটা মানে ক্ষতিগ্রস্ত হইয়া খুলিয়া যাওয়া, এই ভেঙে যাওয়ার কারণে এই অঞ্চলে যেহেতু এই পার্শ্ববর্তী এখানে তিনটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল আছে, আমাদের ওপারটা হইল এই মানিকখালী, এবং এখানে মানিকখালী, কাঁঠালতলি, তারপরে চরদোয়ানি, বাবুরহাট, বিভিন্ন এলাকা থেকে দৈনিক হাজার হাজার লোক চলাচল করে এবং ছাত্র ছাত্রীরা এখান দিয়া স্কুলে যাওয়া আসা করে, যে কারণে এ জায়গায় জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। হ্যাঁ, সে বিষয়টা স্থানীয় সাংবাদিক এবং আমাদের সাংবাদিক মহলের কাছ থেকে বিষয়টা বিভিন্ন পত্রপত্রিকায় বা তোলা হইলে বা কর্তৃপক্ষ নজরে আসে। সে কারণেই এখানে বাংলাদেশ নৌবাহিনী এ জায়গায় বা যোগাযোগ রাখে, যোগাযোগ করে এবং স্পটে আসে। আইসা বিষয়টা একেবারে করুণ এবং জনদুর্ভোগ দেখে তারা বিষয়টা খুব গুরুত্ব সহকারে আমলে নিয়ে সে ইউনো মহোদয় এবং আমাদের বা এখানে ডাকে, আমরা আসি। আসলে এ জায়গায় তারা সার্বিক তাদের তত্ত্বাবধানে এবং আমরা তাদের সহযোগিতা করি এবং এই বিভিন্ন পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে ভীম এবং ওই অ্যাঙ্গেল পোল নির্মাণের যাবতীয় মালামাল সেখানে তাদের বা তত্ত্বাবধানে আমরা সহযোগিতায় এখানে এই মজবুত করছি, মজুত করছি। এখন অচিরেই আগামী দিন হয়তো বা তার পরশু দিন আমরা বা বা এই পোলের নির্মাণের কাজ আমরা বা শুরু করব, যেটা আমি আশাবাদী দুই তিন দিনের মধ্যেই মানে চলাচল এখানে শুরু হয়ে যাবে।